দুই কথার উপর গরু বিক্রি করে দেবো।
মানে যাদের গরু কেনার নিয়ত আছে আজকের মনে হয় গরুর দেখলেই বা ভিডিও দেখলেই কিনতে মন চাইবে,
হ্যাঁ, যেহেতু আমার এই শেষ গরুগুলো আসলে আমি বেশি কথা বলে বলবো না, কম দাম চাই, কম দামে বিক্রি করবো আমি।
অল্প লাভ হলে বিক্রি হয়ে যাবে।
জি জি জি, যেহেতু শেষের লট আর কি এই এই বছরের।
হ্যাঁ, সেটাই আসলে ভিডিওতে ছোট বড় দেখা যায়, যার কারণে ওজনটা বলে দেওয়া আছে যেন ক্রেতা ভাইদের বুঝতে সুবিধা হয়।
জি, আমি ওজনটা আসলে আহামরি ওই ফাও কথা বলবো না, যেটা আছে সেটা কাছাকাছি হয়তো পাঁচ কেজি কম বেশি এরকম হবে আর কি।
হ্যাঁ, চোখের আইডিয়াতে যেহেতু বলা দুই চার পাঁচ কেজি কম বেশ হতেই পারে।
জি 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 জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার একদম কোরবানির শেষ সময় একদম চলে আসছি, আর বেশি দিন বাকি নাই কোরবানির,
না, দুই তিন চার দিন সময় আছে আর কি।
তিন চার দিন সময় আছে। এর মধ্যেও যেহেতু ব্যাংক খোলা আছে, অনলাইনে কেনা বেচা চলতেছে এখনো।
জি জি, আর একদিনে হয়তো অনলাইনে কেনা বেচা চলবে।
আচ্ছা, তো আজকে কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
সবই দেশাল ভাই, সবই দেশাল এবং খুব ফিট করে শক্তপোক্ত গরু।
সবই দেশাল, একদম মোটা হচ্ছে হেলদি গরু।
জি জি,
আচ্ছা, আজকের মানে গরুর বাজারটা কেমন বুঝতেছেন এবার?
গরুর বাজার স্থিতিশীল আর কি, কমও না বেশি না, স্বাভাবিক পয়সাদের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কেনার মতো আছে।
জি,
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন সর্বনিম্ন কেমন বাজেটে গরু থাকবে?
সর্বনিম্ন ভাই ভাই থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, উপরে কেমন বাজেটে গরু রাখবেন?
উপরে আপনার দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ।
জি, সবাই যাতে কিনতে পারে পয়সা দেবে।
আচ্ছা,
এই এই গরুগুলো চাহিদা বেশি আর কি,
হ্যাঁ, মানে বর্তমানে এই গরুর চাহিদাটা অনেক বেশি বোঝা যাচ্ছে।
অনেক বেশি। জি,
আচ্ছা, লোকজন একটু ঠিকানার কথা জিজ্ঞেস করে আগে ঠিকানাটা বলে দেন আপনার।
ঠিকানা পাবনা জেলা, পাবনা শহর, পাবনা শহরের পাশেই নাজিরপুর গ্রাম, পাবনা শহর থেকে পাঁচ কিলো ফাঁকে আর কি।
Labiba dairy and agro.
Laiba dairy and agro, আমার ফার্মের নাম Laiba dairy and agro farm.
হুম,
Pabna শহর থেকে গ্রামের নাম নাজিরপুর, আর নাজিরপুর নজরুল ইসলাম হাবু অ্যান্ড কলেজের সঙ্গেই আমার খামার, পাবনা রোড, একদম মেন মেন রোডের সঙ্গেই।
আপনার সদরের মধ্যেই খামারটা
সদর বলতে একটু শহরের পাশে আর কি, শহর কেন্দ্রিক।
পাশে। হ্যাঁ সেটাই। তো আজকে মোটামুটি ছয় সাত পিস গরু দেখাবেন না?
নয়টা দেখা ভাই, যেহেতু সময় নেই আর বেশি গরু এখন আর নিয়ে আসবো না, কারণ এই বিগত দিনে যেসব গরুগুলো বিক্রি করেছে এগুলো ডেলিভারি দিতে হবে, অনেক ব্যস্ত ভাই, মানে ফোনে কথা বলবো না, বিক্রি করবো না, গরু ডেলিভারি দেবো।
নয়টাতে গরু দেখাবেন। হুম, আচ্ছা, মানে খামারে কিন্তু গরু অনেক আছে, কিন্তু মোটামুটি সব বিক্রি না?
সব বিক্রি এগুলো ডেলিভারি যাবে। গতকালে দুই গাড়ি গেছে, আজকে দুই গাড়ি যাবে, মোট কথা শুক্রবার পর্যন্ত যাবে আর কি গরু
আচ্ছা, মানে শুক্রবার কোরবানির আগের দিন পর্যন্ত ডেলিভারি যাবে।
যাবে। জি জি,
আজকে তারিখটা তেরো সরি তিনে জুন দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখি।
চলো।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম মোটা সোটা হেলদি একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা ভাই পিওর দেশাল, হান্ড্রেড হান্ড্রেড খাঁটি দেশাল। এর উপর গরু হয় না, শক্তপোক্ত একদম পাথর, লোহার মতো শক্ত। আপনার হাতে মানে ঘুষি মারলে হাতি ব্যথা পাবে এরকম একটা দাবানোই কঠিন।
আচ্ছা, মানে চাপ দিয়ে মাংস দাবানোই কঠিন। আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা আপনার সাড়ে ছয় মণ প্লাস।
সাড়ে ছয় মণ প্লাস।
জি জি,
আচ্ছা, মাংস একদম ভরপুর মাংস লাগছে।
মানে মাংস লাগা জায়গা না, সে মাংস লাগার জায়গা থাকার কথা না, দর্শকরা দেখলেই বুঝতে পারবে, আমি বলবো না আর কি।
আচ্ছা, গরুটা দেখতেও মাশাআল্লাহ, গঠন প্রণালীতেও বেশ ভালো আছে।
খুবই সুন্দর, এত এত সুন্দর গঠন, এত মাংস ভরাতে এই গরুটার মধ্যে আসলে আকর্ষণ, চেহারাটা খুব সুন্দর। সবচেয়ে আকর্ষণ আছে মানে সূর্য, সূর্য যেরকম বাহামা গরুর হয় আর কি। আমি বলবো, হ্যাঁ আমি বলবো না বাহামা, কিন্তু দেশালে কিন্তু চুঁচটা হচ্ছে বাহামার গরু।
আচ্ছা, কুচটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু, যারা নিতে চায় দাম দর করে নেবে। দাম কেমন রাখবেন?
দাম আমি সব সব সময় বেশি দাম চাই না, কম দাম চাই, হালকা কিছু আলোচনা করে বিক্রি করা যাবে আর কি।
হ্যাঁ, দাম কেমন বলেন একটু।
এটা দাম রাখছে ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। যারা নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি জি, যেহেতু সময় না, বেশি কথা বলবো না, বেশি মানে মানসিক হয়রানি করবো না, আমাকে যেন মানুষ হয়রানি না করে আর কি।
হ্যাঁ, সেটাই, অল্প কথায় যেন বিক্রি হয়।
জি জি,
আচ্ছা, এবার সে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল টকটকে গরুটা, এই গরুটা সম্পর্কে।
এটা দেশাল, দেখেন দেশাল দেখলেই বোঝা যায় দেশাল, কিন্তু কালারটা খুবই ডিপ কালার, মানে সাইজটা খুব সুন্দর, বডিটা ডাবল, ভরপুর মাংসের প্রতিটা গরুই কিন্তু দুই দাঁত চার দাঁত।
প্রতিটা গরুর গায়ে একদম ভরপুর মাংস,
আমাকে দাঁতের কথা দেখে দিই, দাঁত দুই দাঁত চার দাঁত, দাঁত না হলে গরু আমি ব্যাগ গাড়িতে ওই গাড়িতে ব্যাগ আসবে,
দুই দাঁত চার দাঁত। আজকের ভিডিওতে যে কয়েকটা গরু দেখাবো সব দাঁতালো গরু।
সব দাঁতালে গরু। এটা কিন্তু ডিপ কালার, কালারটা খুবই সুন্দর, বডিটা খুব সুন্দর, খুবই মানানসই করে। আগে আপনার এই চুজ গলার কাছ থেকে কালো, তারপরে লাল, এই টাইপের গরুগুলো খুবই সুন্দর লাগে এবং দেখতে আকর্ষণীয় কালার হয় আর কি।
এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস।
যে
এটা নিলে কত দাম রাখবেন?
এটা দাম রাখবো ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অল্প কথায় গরু বিক্রি হবে।
জি জি
আচ্ছা, এই পাশে ভিডিওর তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে কালার,
জি, এটাও আপনার দেশাল গরু।
দেশাল গরু,
জি দেশাল, এবং এই গরুটা খুবই সুন্দর, কালারটা পাকা কালার, লাল পাকা কালার, বডিটা খুব সুন্দর, খুবই আকর্ষণীয় গরু ভাই।
রেডি হয়েছে একদম একশো একশো।
একশো একশো। আপনার গরুগুলো আসলে বেশি কথা বলার সময় নাই, দর্শকরা দেখে আমাকে ফোন দেবে, আলোচনা করে দুই কথার উপর গরু বিক্রি করে দেবে।
মানে যাদের গরু কেনার নিয়ত আছে আজকের মনে হয় গরুর দেখলেই বা ভিডিও দেখলেই কিনতে মন চাইবে,
হ্যাঁ, যেহেতু আমার এই শেষ গরুগুলো আসলে আমি বেশি কথা বলে বলবো না, কম দাম চাই, কম দামে বিক্রি করবো আমি।
অল্প লাভ হলে বিক্রি হয়ে যাবে।
জি জি জি, যেহেতু শেষের লট আর কি এই এই বছরের।
হ্যাঁ সেটাই। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে আপনি সাড়ে সাড়ে পাঁচ মণ প্লাস।
সাড়ে পাঁচ মনের উপরে, ছয় মনের নিচে আছে।
জি, ছয় মনের নিচে আসবে।
এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা নিতে চায় গরুটার ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা দেখলাম ভিডিওর তিন নাম্বার সিরিয়ালের গরু। চার নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল, সবগুলো গরুই দেশাল।
একদম অরিজিনাল বিটের দেশাল।
হ্যাঁ, যাতে যাতে বারবার বলার দরকার, সবগুলো গরু দেশাল এবং সবগুলো গরুই সুন্দর, এক একটা এক একটা চেয়ে সুন্দর আর কি। এটা গোটা
আচ্ছা, এক একটা গরুর রূপ যৌবন এক এক রকম।
এই এই গরুটা কিন্তু বিস্কুট কালার, দেখেন কালারটা খুব সুন্দর এবং সামনের দিকে কালো এবং বিস্কুট কালার মিশায় একটা কালার আর কি, খুবই সুন্দর।
দাঁতে দাঁতে কনফার্ম আছে, চার দাঁত।
এটা এটা চার দাঁত, দাঁত না হলে তো নেবেন। আমার প্রতি প্রতিটা প্রতিবেদনে কথা থাকবে, দাঁত ছাড়া গরু আমি বিক্রি করি না, করবো না।
এটার ওজন কেমন আছে?
এটা আপনার পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস। কেউ যদি নিতে চায় এখানে এসে গরু মিলায় গরু নিতে পারবে। গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি জি,
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গরু। এবার ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, সামনে পেছনে কালো মাঝখানে লাল, এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল গরু ভাই, অরিজিনাল দেশাল, কালারটা খুবই সুন্দর।
অরিজিনাল দেশাল।
সব গরু কিন্তু লাল, দুইটা কালার, দুইটা গরু আছে বিস্কুট কালার, কিন্তু বিস্কুট কালার হলে কি আকর্ষণীয় কালার, বিস্কুট কালার আর কি।
হ্যাঁ, কালারেও ভালো আছে, মাংসও মোটা তাজা হেলদি আছে।
জি জি জি।
এটার ওজন কেমন আছে?
এটা আপনার পাঁচ প্লাস।
পাঁচ মণ প্লাস।
জি
আচ্ছা, আসলে ভিডিওতে ছোট ভিডিওতে ছোট বড় দেখা যায়, যার কারণে ওজনটা বলে দেওয়া আছে যেন ক্রেতা ভাইদের বুঝতে সুবিধা হয়।
জি। আমি ওজনটা আসলে আহামরি ওই ফাও কথা বলবো না, যেটা আছে সেটা কাছাকাছি, হয়তো পাঁচ কেজি কম বেশি এরকম হবে।
হ্যাঁ, চোখের আইডিয়াতে যেহেতু বলা দুই চার পাঁচ কেজি কম বেশ হতেই পারে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা সিরিয়ালে পাঁচ নাম্বারের গরু।
পাঁচ নাম আছে,
যারা নিতে চায় আপনার সাথে কথা বলবে, দাম দর কি হবে নাকি অল্প কিছু কম বেশি আলোচনা করে নেবে, অল্প কথা।
আলোচনা করে হবে আর কি, তবে অনেক আহামরি না আর কি। জি।
আচ্ছা, ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়েছেন মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
এটা ভাই আসলে আমি কি বলবো, জাতটা আপনার রেড চিটাগাং, কিন্তু আমি রেড চিটাগাং হান্ড্রেড হান্ড্রেড বলতে পারছি না, কিন্তু গরুটা খুবই সুন্দর কালার, কালারটা আপনার গরুটা খুবই জাতে। এইসব গরু কিন্তু অনেকে আবার খুবই পছন্দ করে, কারণ এই গরুগুলি মাংস ফেল করে না।
আচ্ছা, মানে আইডিয়া যা করবে তাই হয় মাংস।
জি জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা তাদের দুইটা।
দুইটা দাঁত।
জি।
এটার ওজন কেমন আছে?
এটা আপনার পাঁচ মণ।
পাঁচ মণ।
জি।
আচ্ছা, লিগেলি তো পাঁচ মণ পাওয়া যাবে।
লিগেলি লিগেলি পাঁচ মণ। আমার আইডিয়াতে যেহেতু বলছি এটা কম বেশি হওয়ার কথা না, পাঁচ মণই হবে আর কি।
তারপরে যেহেতু আমি জানি যে আপনি বেঙ্গল মিটে মানে গরু সাপ্লাই দিয়ে থাকেন, তাহলে তো আইডিয়া একশো একশো থাকার কথা।
আমরা যে আইডিয়া বেঙ্গল মিটের সাপ্লাই দিয়ে আসলে আমরা যে আইডিয়া করি সে তার থেকে যে পাঁচ কেজি কম হয় তাহলে আমরা সেটা মানতে পারি না আর কি।
হ্যাঁ
যেহেতু চোখ দিয়ে ব্যবসা করে আজ বিশ বছর ধরে আর কি, ওই আইডিয়াতে আইডিয়া করে বলা আর কি।
হ্যাঁ সেটাই। তো এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আহ এটা সাইড করে দেন। এটা দেখলাম সিরিয়ালের ছয় নাম্বারের গরু।
জি।
সাত নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম মোটা তাজা হেলদি গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাকে।
এটা খাঁটি দেশাল, দেশালের বর্ণনা দেওয়ার দরকার নেই, খুবই সুন্দর করে সাদা কালো মিশানো, খুবই সুন্দর করে আর কি, আকর্ষণীয় করে, বডিটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম মাংসে ভরপুর,
আপনার মাংস ভরপুর, ভিতরে জায়গা নেই রাখা রাখে, যেহেতু সময়ও নাই ভিতরে জায়গাও নাই, তাই এখন হ্যাঁ যেহেতু সামনে নিয়ে আসে ক্রেতাদের এইগুলো গরুগুলো নিয়ে নেওয়া উচিত আর কি।
কালারটাও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, এই ধরনের গরু দেখলে তো আসলে চোখ ফেরানো যায় না।
চেহারাটা খুব সুন্দর।
আচ্ছা, ওজন কেমন আছে এটা?
এটা ওজন আছে আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি, একটু বেশিই হবে, আমি কমই বলি, বেশি হবে আর কি।
লিগে বেশি হবে সাড়ে তিন মণের।
জি।
এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
যারা নিতে চায় কথাবার্তা বলে এটাও নিতে পারে।
জি
এবার সে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা নিয়ে, সরি আট নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি। এটা আপনার দেশাল, খাঁটি দেশাল, এটা চকলেট কালার।
চকলেট কালার,
জি, চকলেট বলতে না, আপনার বিস্কিট কালার আর কি।
বিস্কিট কালার, সামনে কালো আছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা সাড়ে তিন মণ। এই দুইটা গরুই খুবই সুন্দর, সাড়ে তিন মণ প্লাসে হবে। আমি সবসময় আপনার ওজনটা একটু দুইটা পাঁচ কেজি কমই বলি আর কি, যাতে আমরা এই গরু নিয়ে ক্রেতা কোনো ক্রেতা আমার প্রতি অভিযোগ না থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটার দাম কেমন রাখবেন?
এটা আপনার এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি
কেউ যদি নিতে চায় আহ সাত এবং আট এক জোড়ায়ও নিতে পারবে নাকি?
জি জি জি।
আচ্ছা,
জোড়া জোড়া নিলে আলোচনা করে একটু কম দেবে।
আর একটু কম করে দেবেন।
জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের আট নম্বরে গরু। সর্বশেষ নয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা দেশাল, জি।
এটাও দেশাল। আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে চারটা।
চার দাঁত।
জি।
কোরবানির উপযুক্ত ওজন কেমন আছে এটা?
এটা আছে আপনার তিন মণ প্লাস।
তিন মণ প্লাস।
জি।
এটা নিলে কত দাম রাখবেন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
আজকে ভিডিও সবচেয়ে কম দামের গরু এটা, এক লাখ পনেরো হাজার টাকা।
জি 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 জি।
আচ্ছা, এছাড়া খামারে অসংখ্য গরু আছে, মোটামুটি বিক্রি উপযোগী আট পিস গরুই আছে, বাদ বাকিগুলো সরি নয় পিস।
নয় পিস এই বিক্রি করেছে এই ঈদ পর্যন্ত এই নয়টা গরু বিক্রি হবে, তারপরে আর কোনো বিক্রি হবে না। সব দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা আর কি, আমি আর এই এরপরে আর গরু দেখাবো না, আর বিক্রি করবো না আর কি।
আচ্ছা, এছাড়াও যদি দুই একটা যদি দরকার হয়, যদি কালেকশনে থাকে তাহলে সেগুলো নিতে পারবে।
সেটা আলাদা, ফোন দিলে সেটা গরু আছে কিনা আমি সংগ্রহ করে দিতে পারবো কিনা।
হ্যাঁ
এখন যেহেতু সময় নেই, অনেক ব্যস্ত ভাই, গরুগুলি ডেলিভারি দিতে হবে, অনেক ঝামেলা, অনেক কাজ আর কি।
হ্যাঁ সেটাই। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero seven three zero nine six eight zero double six.
আচ্ছা, তো ঠিক আছে, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।